আজকে আমি তৈরি করব কোনো রকমের আগার আগার বা জেলেটিন ছাড়াই মিল্ক ম্যাঙ্গো পুডিং। আমি এই পুডিংটা কীরকম তৈরি করেছিলাম আজকে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মিল্ক ম্যাঙ্গো পুডিংটা এতটাই খেতে মজা ছিল যা গরমের জন্য তো একদম পারফেক্ট একটা ডেজার্ট। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. তাহলে আমরা চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে প্রথমেই একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি একটা পিলারের সাহায্যে ভালো করে ছুলে নিয়েছি। এরপর আমি দুই পাশ থেকে আমগুলোকে কেটে নিয়েছি। আমগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপরে আমি ব্লেন্ডারের জায়গা করে কেটে নেওয়া আমগুলোকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমের একটা পিউরি চলে এসেছে। আমের পেস্টগুলোকে একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এই দুধটাকে পাঁচ থেকে দশ মিনিটের বেশি আমি জাল করব। অপেক্ষা করতে হবে দুধটা যাতে দেড় কাপ থেকে এক কাপে চলে এসে মানে দুধটা ঘন হয়। আর খুব বেশি দ্রুত যদি আপনারা দুধটাকে ঘন করতে চান তাহলে আপনারা এখানে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে চলে আসবে। চুলার আঁচটাকে হাই স্পিড করে দিয়ে অনবরত নাড়াচাড়ার মাধ্যমে দুধটাকে আমি এক কাপে নিয়ে আসছি, মানে দুধটা কিন্তু পারফেক্টলিভাবে ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে দুধটাকে আমি ঠান্ডা করে নিব। গরম গরম থাকা অবস্থায় যদি আমের পিউরিটা আমি দিয়ে দিই তাহলে কিন্তু অনেক সময় দুধটা ফেটে যায় বা কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এখানে আমের পিউরিটা ছিল এক কাপের মতো। আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপর দুধের সাথে আম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি যেহেতু প্রোটিন তৈরি করব তাই প্রোটিনটাকে সেট করার জন্য হাফ কাপ দুধের ভিতরে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের দুধটা হতে হবে, তাই কর্নফ্লাওয়ারটা কিন্তু নর্মাল টেম্পারেচারের দুধের ভিতরে আমি মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর দুধটা যখন ঘন হয়ে আসবে চুলাটাকে অন করে দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি আস্তে আস্তে করে দুধ আমের সাথে ভালো করে মিশিয়ে দেব আর অনবরত নাড়াচাড়ার উপর থাকতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করতেছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি জাল করতে হবে না, এটা কিন্তু আস্তে আস্তে এমনিতেই ঘন হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু পারফেক্টলিভাবে ঘন হয়ে আসছে। আমি চুলোটাকে বন্ধ করে দিয়েছি। এরপর আমি এখানে যে মোল্ডের ভিতর সেট করব সেই মোল্ডের ভিতরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমি গরম গরম থাকা অবস্থায় পিউরিটাকে আমি সেই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখাই যাচ্ছে হালকা হাতে আস্তে আস্তে ট্যাপ করে দিচ্ছি যাতে করে এই পিউরিটার ভিতরে কোনো রকম এয়ার বাবলস না থাকে, ভালো করে সেট হতে পারে।
এরপর আমি অপেক্ষা করব নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত। নর্মাল টেম্পারেচারে যখন চলে আসবে তখন আমি দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এটা সম্পূর্ণরূপে ভালো করে সেট হওয়া পর্যন্ত। এখন এ পর্যায়ে দু ঘন্টা পর ফিরে চলে এসেছি। আমি এটাকে পাশ থেকে একটু ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে এরপর আমি মোল্ড আউট করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা পুডিং তৈরি হয়ে গেছে। পুডিংটাকে সাজানোর জন্য আমি আর একটা আম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, উপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি সুন্দর দেখার জন্য। এ পর্যায়ে কিন্তু পুডিংটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। ব্যাস, আর কিছুই করতে হবে না, জাস্ট পরিবেশনের পালা। আপনাদের যদি হুটহাট করে পারফেক্ট কোনো ডেজার্ট খেতে মনে চায় তাহলে আমার মনে হয় এই আমের পুডিংটাই পারফেক্ট একটা ডেজার্ট। এখন তো প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যায়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ডেজার্টটা কতটা মজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।